প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি স্কুল এবং কলেজের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত বিভিন্ন আলোচনার এ পর্বে আমি আলোচনা করব কিভাবে একটি প্রতিষ্ঠানের ভোটার তালিকা অর্থাৎ খসড়া এবং পরবর্তীতে চূড়ান্ত ভোটার তালিকা কিভাবে প্রস্তুত করা হবে সে বিষয়টি নিয়ে। তো এটি কিন্তু এই 2024 সালে প্রকাশিত 25শে এপ্রিল তারিখের যে গেজেটটি রয়েছে সেখানে দেওয়া রয়েছে এবং সেটি রয়েছে এই গেজেটের চতুর্থ অধ্যায়, যেখানে নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের 17 নম্বর অনুচ্ছেদে দেখেন বলা হয়েছে ভোটার তালিকা প্রণয়ন ও প্রকাশ। ভিডিওটি একটু বড় হবে, আপনারা আশা করছি ধৈর্য সহকারে শুনবেন বা দেখবেন। একে বলা হয়েছে ক্ষেত্রমতো গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি বা নির্বাহী কমিটি বা অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতির কমিটির মেয়াদ উত্তীর্ণের ন্যূনতম 90 দিন পূর্বে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সকল ক্যাটাগরির সদস্য পদের জন্য পৃথক পৃথক খসড়া ভোটার তালিকা প্রণয়ন করিয়া ক্ষেত্রমতো বিদ্যমান গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতি কমিটির অনুমোদনের জন্য উহার সভায় উপস্থাপন করিবে। দেখেন এটা বলা হয়েছে একটি কমিটির যে কোনো ধরনের কমিটি হোক না কেন, মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 90 দিন আগে এই সকল ক্যাটাগরির খসড়া ভোটার তালিকা তৈরি করতে হবে, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে যে বিষয়টি হলো যে বলে দেওয়া হয়েছে যে 30শে নভেম্বরের মধ্যে সকল নির্বাচন শেষ করতে হবে, ঠিক আছে। তো তখন এই কথাটি যখন বলা হয়েছিল তখন কিন্তু আর 90 দিন ছিল না হাতে, তো এর মধ্যেই করতে হবে, ঠিক আছে, এবারের পরিস্থিতিতে। কিন্তু অন্যান্য সময়ের ক্ষেত্রে কিন্তু 90 দিন এটি কিন্তু ফলো করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, এই সকল ক্যাটাগরি অর্থাৎ অভিভাবক, শিক্ষক, দাতা, প্রতিষ্ঠাতা, মানে যা যা থাকে, ঠিক আছে, সকল ধরনের যে ক্যাটাগরি থাকে তাদের ভোটার তালিকা, এটাকে বলা হবে খসড়া ভোটার এবং ওই কমিটির সবাই উপস্থাপন। ক্ষেত্র মতো গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি বা নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতি কমিটির সভা অনুষ্ঠানের তারিখে সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর অভিভাবককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হইবে। এখানে দেখেন মানে যারাই ওই প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে ওই সময় সভা অনুষ্ঠানের তারিখে, ঠিক আছে, সকলকেই অন্তর্ভুক্ত করতে হবে। অনেক সময় থাকে না যে রেজিস্টারে আসছে, স্টুডেন্ট আছে কিন্তু স্কুলে আসছে না বা কলেজে আসছে না, তাদেরকে বাদ দেওয়া হয়, এটা কিন্তু করা যাবে না। রেজিস্টারে যারা থাকবে তারাই, যারা টিসি নিয়ে চলে গেছে তারা তো আর থাকার কথা না ওই সময় রেজিস্টারে, ঠিক আছে, তো তারা বাদ যাবে। বাট যারাই থাকবে সকলের অভিভাবক, এবং ওই অভিভাবক কারা সে বিষয়ে কিন্তু রয়েছে, হয় শিক্ষার্থীর মাতা অথবা পিতা অথবা তার অভিভাবক, যে কোনো একজন, ঠিক আছে।
তো এটা করার পরে তিনি বলা হয়েছে যে কমিটি হোক না কেন, এই কমিটি কর্তৃক খসড়া ভোটার তালিকা অনুমোদনের অব্যবহিত পরবর্তী কার্যদিবসে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান উক্ত খসড়া ভোটার তালিকা প্রত্যেক শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পাঠ করিয়া শোনাইবার ব্যবস্থা করবেন এবং সকলের অবগতির জন্য উহার একটি কপি শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে এবং প্রযোজ্য ক্ষেত্রে ওয়েবসাইটে প্রদর্শনের ব্যবস্থা করবেন। মানে যেদিনে এই অনুমোদন হলো কমিটিতে, পরের দিনে কি করবেন উনি, সকল ক্লাসে গিয়ে উনি এটি পাঠ করে শোনানোর ব্যবস্থা করবেন এবং ওই নোটিশ আকারে, ঠিক আছে, যেন সবাই জানতে পারে যে এই শিক্ষার্থীর এই অভিভাবক হিসেবে উনি এখানে অন্তর্ভুক্ত হয়েছেন ভোটের জন্য, নির্বাচন এই ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি নির্বাচনের জন্য। এবং একটি নোটিশ বোর্ডে দিবেন, যাদের ওয়েবসাইট আছে তারা ওয়েবসাইটেও সেটি প্রকাশ করবে। এরপরে চারে বলা হয়েছে শ্রেণীকক্ষে খসড়া ভোটার তালিকা পাঠ করিয়া শোনানো হইলে এবং নোটিশ বোর্ডে বা ক্ষেত্রমতো ওয়েবসাইটে প্রদর্শিত হইলে উক্ত তালিকা প্রকাশ করা হইয়াছে বলে গণ্য হবে। মানে আপনি তৈরি করেছেন, কমিটিতে অনুমোদন হয়েছে, কিন্তু আপনি পাঠ করে শুনান নাই, ক্লাসে জানান নাই বা বোর্ড এবং বোর্ডে দেন নাই, তাহলে বোঝা যাবে যে আসলে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয় নাই, ঠিক আছে। ওটা তালিকা যখন এটা দেওয়া হয় তখনই বোঝা যাবে প্রকাশ করা হয়েছে। 5, প্রকাশিত খসড়া ভোটার তালিকা সম্পর্কে কারো কোনো আপত্তি থাকলে উহা সংশোধন বা পরিমার্জনের জন্য প্রকাশের পরবর্তী 5 কার্যদিবসের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের নিকট লিখিতভাবে জানানো যাইবে এবং আপত্তি দাখলকারী দাবি করিলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এইরূপ আপত্তি আবেদনের লিখিত প্রাপ্তি স্বীকার করিবেন। অর্থাৎ যখন খসড়া প্রকাশ করা হলো, সেই খসড়া কি করতে হবে, খসড়ার তো নোটিশ বোর্ডে থাকলো, এই প্রকাশের 5 কর্মদিবস, অনেকে আছে যে 5 দিন হিসাব করেন, সেখানে শুক্র শনি থাকে বা অন্যান্য বন্ধের বিষয় থাকতে পারে প্রতিষ্ঠান, সেটি কিন্তু না। 5 কার্য দিবস, যে 5 দিন প্রতিষ্ঠান খোলা থাকে এমন 5টা দিনের মধ্যে যে কেউ আপত্তি উত্থাপন করতে পারে বা সংশোধন দাবি করতে পারে যে হ্যাঁ আমার নামটা ভুল আসছে বা অভিভাবক হিসেবে এই হবে না এই হবে, ঠিক আছে, এরকম। এবং সেটা লিখিত হতে হবে এবং যদি সেই অভিযোগ করে চায় প্রতিষ্ঠান প্রধান তার প্রাপ্তি স্বীকারও দিবেন লিখিতভাবে, ঠিক আছে। যাই হোক, যখন আবেদন এই 5 দিনের মধ্যে কেউ আপত্তি উত্থাপন করলে সেটি কি করবেন, 6 বলা হয়েছে পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে সেই কমিটি সভা করে সেই আপত্তিগুলো নিষ্পত্তি করবে, যে হ্যাঁ এইটা ভুল ছিল, এটা ঠিক হয়েছে, অথবা যদি আপত্তি দেখা যায় না এটা আপত্তিটাই ভুল, তাহলে সেটা বাদ দিয়ে দিবেন। এভাবে করে তারা এই 3 দিন পরের মধ্যে যে কোনো একদিন বসে সেটা ঠিক করে এবার চূড়ান্ত সবকিছু সংশোধন করে চূড়ান্তভাবে একটা ভোটার তালিকা অনুমোদন, ঠিক আছে। এবং এইরূপ অনুমোদিত ভোটার তালিকা চূড়ান্ত ভোটার তালিকা বলেই গণ্য।
এবং আরো যে কাজটি করতে হবে, সাথে বলা হয়েছে এই ভোটার তালিকা চূড়ান্ত হইবার অব্যাহতি পরবর্তী কার্য দিবসে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান উহা সকল শ্রেণীর শ্রেণীকক্ষে শিক্ষার্থীবৃন্দকে পড়িয়া শুনাইবার ব্যবস্থা করিবেন এবং সকলের অবগতির জন্য উক্ত চূড়ান্ত ভোটার তালিকার একটি কপি সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে বা ক্ষেত্রমতো ওয়েবসাইটে প্রদর্শনের ব্যবস্থা করবেন। অর্থাৎ যেদিনই চূড়ান্ত ভোটার তালিকা অনুমোদন হয়ে গেল, পরের দিনই কি করবেন তিনি, এটি ক্লাসে ক্লাসে ওই আগের মতো করে নোটিশ করে শিক্ষার্থীদের পড়া শোনাবে যেটাই চূড়ান্ত। এবার কিন্তু আর কোনো সংশোধনের বিষয় থাকবে না। এবং উনি কমপক্ষে 3 দিন চূড়ান্ত ভোটার তালিকাটা তার যে নোটিশ বোর্ড সেখানে প্রদর্শন করবেন। ঠিক আছে, এটি বলে দেওয়া হয়েছে শর্তে পরবর্তী শর্ত। ওকে, আর এই ফর্ম 1-এ প্রয়োজনীয় অভিযোজন সহকারে খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রণয়ন করতে হইবে এবং উভয় তালিকার সকল কপি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত হইতে হইবে। অর্থাৎ তালিকায় কি কি থাকে, আসলে ভোটার তালিকায় কি তথ্য থাকে সেইটা রয়েছে ফর্ম 1-এ। তো যাই হোক, এই সে চূড়ান্ত খসড়া ভোটার তালিকা এবং চূড়ান্ত তালিকা দুটাই কিন্তু প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর থাকতে হবে। ঠিক আছে, তাহলে এইভাবেই চূড়ান্ত ভোটার তালিকা প্রণয়ন করা হয় বা খসড়া পরবর্তী। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা বিষয়টি জেনে নিয়ে উপকৃত হয়েছেন। তো Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রাখছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। ভিডিওটি ছড়িয়ে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।